এই শাওন, এই দাঁড়া, ওই মার ওষুধ কিনতে হবে, টাকা দে।
হ্যাঁ ভাই, গত সপ্তাহে তো মা ওষুধ কেনার জন্য পাঁচশো টাকা দিলাম।
মার ওষুধ লাগে প্রত্যেক সপ্তাহে তিন হাজার টাকার, তুই আগের দিন পাঁচশো টাকা দিছিস, আমারও তো চলতে হবে।
শুধু কি আমিই দেবো? ছোট ভাইয়ের কাছ থেকে কিছু নেও।
ছোটটা কি কাজ কাম করে? ও তো সারাদিন খালি খায় আর শোয়। বাপ মরে গেছে এক মাসও হয়নি, এরপরে এদিকে মা অসুস্থ। তোরা যদি আমার পরে এরকম প্রেশার this আমি চলবো কি করে? আমারও তো সংসার ধর্ম আছে। তোর ব্যবসা তো ভালোই যাচ্ছে, শ্বশুরবাড়ি একটু কম পাঠায়, মার দিকে একটু খেয়াল রাখ।
শ্বশুর বাড়ি মানে? শ্বশুর বাড়িতে আমি টাকা পয়সা নিয়ে এসে এই ব্যবসা বাণিজ্যটা ঠিক করলাম, আর তুমি যদি আমার এখন এই চাপ দাও তাহলে আমি কি করে চলবো?
এখন তো আমি বেশি কথা কই, মার জন্য টাকা চাচ্ছি না, মার জন্য টাকা চাচ্ছি বলে বেশি- এত ইয়ে বাড়ছে তোমার।
এটা কি রহিম ভাইদের বাসা?
আপনি কে?
আমি জানি তোমরা তিন ভাই না?
হ্যাঁ আমরা তিন ভাই।
আমি কে পরে বলছি, সে ভাইটাকে একটু ডাকো, তিন ভাইয়ের সাথে একটু কথা বলবো।
এই যে আমাদের বড় ভাই, যা বলার এনাকে বলেন।
আমার তিনও ভাইকে দরকার, একটু ডাকো, আমি একটু কথা বলবো।
ও তো ঘুমায় রয়েছে, তাদের ডাকতেছে। মারব, মারব, এদিকে আয়।
আমার সারাপল বাজারে একটা আড়ত আছে।
ও, তার মানে আপনি আব্বার বন্ধু ওই সলেমান চাচা? আব্বা তো মারা গেছে এক মাস হয়ে গেল।
হ্যাঁ আমি সেটা জানলাম, জানতে পেরে এখানে আসলাম।
কি হয়েছে ভাই?
চাচা এই যে আমরা তিন ভাই আসছি, এবার বলেন।
আসলে তোমাদের কথাটা যে কিভাবে বলি, তোমাদের বাপ এক মাসও হলো মারা গেছে, এখন তোমার বাপের কাছে পাঁচ লাখ টাকা পাতাম, ঠিক আছে? এখন সেই টাকাটা নেওয়ার জন্য আমি আসছিলাম। টাকাটা কে দেবে আসলে?
আব্বা তো আমার সব বিষয়ে সব রকম কথা বলতো, কিন্তু এই টাকার বিষয়ে আব্বা তো আমার কখনো কিছু বলেনি।
আসলে টাকাটা যখন নিচে মনে করেছে টাকাটা আবার শোধ করে দিতে পারবে, এই জন্য হয়তো বলিনি কিছু।
বাপ মরে যাওয়ার পরে এগিয়ে দেখতে দেখতেই আমার সবকিছু শেষ হয়ে গেল, আবার আপনি বলতেছেন টাকা আমি দিতে পারবো না, দেখেন এরা কেউ দিতে পারে কিনা।
তোমাকে তো একা দিতে বলছি না, তোমার তিন ভাই মিলে, তিন ভাই মিলে একসাথে টাকাটা দিয়ে দিলে তো কম কম ভাবে দেওয়া যাবে। সবাই একসাথে একত্রে দিয়ে দাও আমাকে।
তোর ব্যবসার লাইন তো ভালো, তুই টাকাটা দিয়ে দে।
হ্যাঁ আমি টাকা দিবানে, আমি এমনি তো শ্বশুর বাড়িতে টাকা এনে ব্যবসা করতেছি, আমি কোন থেকে দেবো টাকা? আমি টাকা পয়সা দিতে পারবেন না। জমি তিন ভাগ করে আমার ভাগ আমার দিয়ে দাও।
এই তোমরা থামো থামো থামো, জ্ঞান করার দরকার নেই, আমি যেটা বলি সেটা শোনো, থামো থামো। আচ্ছা সবাই তো সবকিছু বললো। আচ্ছা তুমি তো ছোট ছেলে, তুমি কি বলতে চাচ্ছ সেটা বলো। এদের দুজন তো জানলাম, তোমারটাও জানতে চাই, বলো।
আপনি যখন টাকাটা পাবেন তাহলে আপনার কাছে যদি লিগ্যাল ডকুমেন্ট থাকে তাহলে আপনি আনেন, আমরা টাকাটা ইয়ে করে দিচ্ছি।
টাকা দিবি মানে? তুই টাকা কোনে পাবি?
ভাই তুমি জমি ভাগ করতে চাচ্ছ না, আমার জমি ভাগ করে আমার দিয়ে দাও, আমি বিক্রি করে দিয়ে দেবো টাকা।
আচ্ছা থাক থাক, তোমার জমি বেচা লাগবে না, আমি অ্যাকুরেট মানুষ পেয়ে গেছি, এর ব্যবস্থা আমি করতেছি। মূলত তোমার বাপ টাকা পাবে আমার কাছে, আমি সেই টাকাটা দেওয়ার জন্য আসছিলাম এবং তোমার বাপের কাছে জানতে চাইছিলাম যে টাকাটা কার কাছে দেবো। সে বলছিল তোমার যারে ভালো লাগে তুমি তার কাছে দিয়ে নে। তাই আমি আজকে যাচাই বাছাই করলাম, এই টাকাটার প্রকৃত মালিক আচ্ছা তুমি।
তার মানে আমার বাপ পাবে আপনার কাছে টাকা?
টাকা ওরে দেবেন কেন? টাকা আমাদের কাছে দেন, আমরা তিন ভাই ভাগ করে নিবানে।
না না না, আমি তা দিতে পারবার না। তোমার বাপ বলেছিল সঠিক ছেলের কাছে পৌঁছে দিতে, আমি ঠিক সেটাই করবো না। কালকে তুমি আমার আড়তে আসবা, আচ্ছা টাকাটা নিয়ে যাবা, ঠিক আছে? টাকা তাহলে চলে গেলাম, বাই।
পৃথিবীর প্রত্যেকটা বাবা কঠোর পরিশ্রম করে সম্পদ তৈরি করে, সেই সম্পদ আমাদের জন্য রেখে যায়, আমরা ভোগ করি। তাই আমাদের উচিত বাবা মারা যাওয়ার পরে ঋণ থাকলে সেই ঋণ আমাদের অবশ্যই পরিশোধ করা। ভিডিওটা ভালো লাগলে ফলো এবং শেয়ার করবেন।